আমরা আজকে থেকে ভালো হলাম গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আরে তোমরা তো মান
ইয়া সামনে কেন
ভুল হয়েছে না, ভুল হয়েছে, আমাকে কানো ধর্ম।
সম্মান সব শেষ করে লাইছো, তোমার বাগিনারে বোঝাও।
যাই কিছু পাই নাই, দেখতে কিছু পাইনি, দেখতে কিছু যখন পাই নাই যাক ভালো হইছে, কাঁঠাল লিয়ে যাই বাগিনার বেলা খিদা লাগছে।
কত দেখি ঘরেতে চুরি হয়েছে,
আরে বেটা আমার ঘরে তো চুরি হয়েছে।
এই চোর তো ধরতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
বললে যে কত জায়গায় ইয়া বলাই তো বুকের কত কিছুর ভয়। আচ্ছা দেখি ওই যে বাগিনায় যে চুরি করতে গেছে, বাগিনায় কই আছে, বাগিনার খোঁজে যাই। আমার নি দরা মরা খাইলো, ওর কি সন্ধান পাইতাছি না। ও বাগিনা, ও বাগিনা, ওই গেলি কই রে? আরে বাগিনাই নি আবার কারো তো দরা মরা খাইলো। আজকাল চুরি করেও শান্তি নাই কা, সব জায়গায় পাবলিক আমাকে ভাষা লাগিয়া খায়। কত বড় বড় চুরি করে সেগুলারা ধরে না, আর আমরা ফেডারও বাবু চুরি করি, এই শেষরা চোর আমাকে পিছিয়ে পাবলিকে লাগিয়া থাকে। ওই বাগিনা,
মামা
বাগিনা কাডল,
মামা কম্বল
বাগিনা তুই সারা রাত ধরে এই জঙ্গলে মেয়েতে আসিলি?
এ নিয়েছিলাম মামা, আপনি কি কারণ পাইছেন?
আরে আমি কাঁঠাল লইছি।
আমি তো কাম করছি, এই যে একজনতে টাকা আনছি, আরেক করতে বালতি আনছি, তো কামের কাম করছি, মেম্বারের করে তো কম্বলটা নিলেছি মামা।
কি হচ্ছে
আবার আরেক ঘটনা করছি, জানেন না তো, এই যে এক জায়গায় একটা গরু আর কি বিশ হাজার টাকা ছিল, তা আমাকে তো বেশি টাকা লাগতো না, হ্যাঁ তো দুই হাজার টাকা লইছি আমরা মামা।
কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আরে বাগিনা দেখ, আমার তো বড় সড় হয়ে আছে বাগিনা। আমি শিখাইলাম চুরি, আর আমি এই সাসরা চুরি নাই রইলাম। তাহলে তুই যে এগুলা আনছস, আরে বেড়া এই যে একটু আগে কইতাছে মেম্বারের ঘরে কম্বল পাইতাছে না, তুই তুই সেই থাকিস বুঝছ। আমার অফিসে কিন্তু অনেক শত্রু লাগিয়া রইছে বুঝছ।
আচ্ছা মামা,
আমরা কোনো কিছু চুরি করে আমরা শান্তি নাই, কারণ কারণ ওই কিছু চুরি হইলে খালি আমাকে সন্দেহ করে।
আচ্ছা তো মামা আমরা বাসায় যাই আইেন।
হ্যাঁ চল।
ওই ওই দেখা ওই।
আরে চোর থাকে হইছে,
কাম হয়েছে মামু।
আরে তোর লইয়া আমার গর্ব মনে হইতাছে।
কে রে মামা?
আরে আমি তো চুরি করছি কারণ তুই
চোর আমার ঘরে বিশ হাজার টাকা দুই হাজার টাকা চুরি হয়েছে।
হ্যাঁ।
চেয়ারম্যান আমাকে দায়িত্ব দিছে চোর ধরার লেগে, গাছ গাছ ধরছি, দাঁড়ান চেয়ারম্যানটা ফোন দিয়া লই।
হ্যালো চেয়ারম্যান সাহেব, ওই তো ধরছি দুইজন রে, নিয়ম আপনার কাছে? ও আপনি আমার বাড়ি থেকে আসতেছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের বাড়িতে আপনি আসেন, আমি ওদের নিয়ে যেতেছি বাড়িতে। ওই ওকে দুইজনকে ধরছি, চেয়ারম্যান সাহেব আমাকে বাড়িতে আইতাছে, চেয়ার টেবিল বাইরে বার করে রাখ, চোর ধরছি দুইজন। আচ্ছা ঠিক আছে।
এই এত কিছু করতেছেন, আমরা কি চুরি করছি আমরা গো মিয়া?
আমার ঘরের থেকে বিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা চুরি করছেন। আবার ওই যে মেম্বারের ঘরের থেকে কম্বল চুরি করছেন, আবার ডেস্ক চুরি হয়েছে, বালতি চুরি হয়েছে, কত কিছু চুরি করছেন।
এসে আসা চুরি করতে পারবেন?
আপনাকে অত্যাচারে একেবারে আমাকে মহল্লাটা পুরা শেষ।
যারা দেশ নষ্ট করে হ্যাঁ গড় দরকার
আগে চেয়ারম্যান সাহেবের কাছে আসেন, আগে দেখা যাইতেছে পরে। ঠিক আছে, আরে ধর, যাইতো না।
যাইতাম না।
চেয়ারম্যান সাহেব নিয়ে আইসি ওগো।
নিয়ে আইছি, ধরে নিয়ে আইছো?
হ্যাঁ,
এই চোর দুজন এই পাশে বসাও, আর তোমরা দুজন এই পাশে বসাও। হ্যাঁ বসান বসান। আর জিনিসপত্র সব সামনে আনো, কি কি চুরি হয়েছে সব জিনিসপত্র সামনে নিয়ে আসো।
ওই যে কম্বল, কাঁঠাল রাখো।
টিয়া গো টিয়া
দেখো দেখো, টাকা আমার ঘরে দুই হাজার টাকা চুরি হয়েছে, টাকা নাই মানে?
মামু টিয়া দিতাম, টিয়া নাই, টিয়া নাই।
টিয়া দেন টিয়া যা কিছু চুরি করছো সারা রাত ধরে এটি বার করো, তোমাকে আমল নামা খুবই খারাপ।
টাকা দেন, আপনি চুরি করছেন। এই চেয়ারম্যান সাহেবের কাছে দেখেন।
বস।
হ্যাঁ
এটার কথা না কইলে ভালো না।
হ্যাঁ তো জানিয়ে লাগছে।
কের কি সমস্যা কত শুনি, কি হইছে ভাই?
চেয়ারম্যান সাহেব, আমার ঘরে বিশ হাজার টাকা ছিল, বিশ হাজার টাকার থেকে দুই হাজার টাকা নাই, ওই এরাই চুরি করছে। আর যে মেম্বার সাহেবের ঘরের থেকে কম্বল চুরি হয়েছে, আর মিনাজের ঘরের থেকে বালতি, এই যে ডেক, আবার আরেকজনের ঘরের থেকে কাছে থেকে কাঁঠাল চুরি হয়েছে।
বকি কাটালে উঠছে, বকি খাই না কাটাল।
বরকিরে খাওয়াইবে বলে কাঁঠাল কিনছে, সেই কাঁঠাল চুরি করে নিয়ে করছে।
থামো থামো, হ্যাঁ গো আমল নামা জানি, কিন্তু এখন নামগুলা জানি না। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান খান।
নাম তো সুন্দর। এ তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলাইমান মিজি।
বাবা রে বাবা, নামে আর চুরির লগে তো মিল নাই। যাই হোক, তোমরা যে এই যে চুরিগুলা করো, মহল্লার ভিতর তো তোমরা অশান্তি সৃষ্টি করতেছো, কাহিনীটা কি কত? এই যে তুমি টাকা চুরি করছো, কারণটা কি কত?
আমরা আমরা কয় হাজার টিয়া নিয়েছি আনতে?
ওই নাকি বিশ হাজার টাকা আছে না?
তা আনছি দুই হাজার টিয়া মাত্র।
হ্যাঁ দুই হাজার টাকা।
আমাকে দুই হাজার টাকা আমার লাগবো, আমরা দুই হাজার টিয়া আনছি, আমরা বেশি আনছি।
মানবতা দেখায় চুরি করছি।
আরে চোর হইলো তো ইমান বালা আছে।
ইমান বালা থাকবো, আমরা তো জাতিগত শোন না, আমরা আপনাকে সমাজের কারণে চোর হয়েছি মিয়া। আপনারা চেয়ারম্যান বানাইছি, হ্যাঁ মেম্বার বানাইছি, কোনো কিছু আপনি কর না মিয়া, খালি আমারই কেমন লাগে?
এই যে চেয়ারম্যান সাহেব, এই আমাকে চুরির জন্য দায়ী কারা?
কারা দায়ী?
আপনারাই দেই
আপনারা তো দায়ী।
ডাইরেক্ট তো কইতে নাই, আস্তে কইও। কও কও, আচ্ছা কও।
না, আসতে কইতে পারতাম না। দৈরা আনছেন সেই সময় ইয়া নাই, একেবারে শেষে বালতি আনছি দেখে আমাকে দোষ হয়ে গেছে গা। যারা বালতি পরে স্বর্ণ চুরি করে এটা দোষ নাই।
ওই বাগিনার আগে আপনার কাছে যেন গেছিলাম যে চেয়ারম্যান সাহেব আপনার কাছে যে সরকারি অনুদান আইছে, এই যে রিলিফের কার্ড আইছে, তা আমার একটা কার্ড দেন, আমি ফোলা ফাইন লিয়ে চলি। আমার কার্ডটা দিছিলেন, যারা বড় বড় লোক হ্যাঁ নিয়ে কার্ড দিছেন, আপনার আত্মীয় স্বজন অমুক অমুক সবাই দিছেন, আমাকে তো দেন নাই।
এই হ্যাঁ করতে পাঁচ হাজার টিয়া চাইছি, ব্যবসা করে খামু, কয় টিয়া নাই, টিয়া নাই। তো টিয়া নাই, হ্যাঁ তো চুরি করলে দোষের কিছু না, উদ্যোগ করছে টিয়া নাই, অনেক করতে টিয়া আনছি আমরা।
না ঠিক আছে, না তোমার কথা
আমি সবটি আনছি, আমাকে বিবেক আছে, আমাকে দুই হাজার টাকা লাগবো, মামু কিনা দুই হাজার টাকা খালি লই আইছি, আঠারো হাজার টাকা ধুয়েছি আমরা।
হ্যাঁ, তোমার অনেক বিবেক,
চেয়ারম্যান সাহেব সেদিন কি চুরি করে খাইবো? কাজ করে খাক, কর্ম নাই দেশে, কাজ নাই।
কর্ম করতে পারে না তার।
এই যে ইনসাফ মতো বিচার করবেন।
বিচার ইনসাফ মতোই করবো,
এই যে কর্মের কথা কইলো, হ্যাঁ গো বাদ কাম করতে গেছি, কতটা চোর তোকে কাম করতে, এই মেয়ে খালি আমার কম লাগে, কাম কর না কা।
চেয়ারম্যান সাহেব আমার একটু কথা আছে, ওই যে ওরা একটু আগে কইলো যে ছাগলের লেগে কাঁঠাল আনছে, সেই কাঁঠাল বেড়ে আমরা চুরি করছি, তাহলে আমাকে ক্ষুদাটা কতটুকু আপনি বোঝেন?
কোন
কারণ এরা ছাগলটা খাওয়ায় আর আমরা মানুষের কাঁঠাল খাইতে পারি না।
বুঝতে পারছি,
এই কাঁঠাল চুরি করে আনছি আজকে চার দিন ধরে না খাওয়া, বাগি নাই দেই ভেড়ের খিদায় অসহ্য হইয়া কয়দিন ওই খাতো ভরে রয়েছে, কয় মামু আমি তার খিদায় কুলাইতারি না, তো এই লিগা বাগিনা লিগা কাঁঠালটা লই আইছি।
ঠিক আছে, চুক্তি ঠিক আছে।
চোরে চোরে চেয়ারম্যান সাহেব, চোরে যদি স্বভাবটা ভালো হয়, যদি চুরি না করতো তাহলে সবাই কাজ দিত, মানুষ কাজ করতেছে না, এখন চোরের স্বভাব হয়ে গেছে,
যুক্তি ঠিক থাকলে কি বিচার করেন, বিচার করেন। এই যে আরেক কথা শুনেন, এই যে আপনি আপনি এত
থামেন
চুরি করবোই।
কথা কইেন না, আরেক কথা শুনেন, এটা কেরেন টানছি,
ভাই, থামেন ভাই, এই কোন
এটা তো মেম্বার কথা চুরি করছে।
মেম্বারের করে টানছি। একদিন কম্বল চাইছি, মামু গিয়ে কম্বল চাইছে শীতের মধ্যে কুলে যাই না, একটা সে মেম্বার সাহেব কম্বল দেন, কুলে ধরতেছি না।
ওই মেম্বারের ঘরে নতুন কম্বল এমন রয়ে ছয় ছয় দেখেছি,
আর আমি একটা কম্বল চোর করে না দোষ, কয় কম্বল নাই কম্বল নাই, অনেক কত কম্বল আছে।
মেম্বার আপনার কম্বল দিব কিভাবে? আপনার চোর, চোরের কম্বল দিব মেম্বারে?
আমরা চুরি হয়েছে আপনাকে কারণে মিয়া, খালি আমাকে চোর কন
আপনাকে বক্তব্য শুনলাম, আপনাকে মন্তব্য শুনলাম, সমস্যা নাই। এই যে মেম্বার না এত কম্বল আছে, জনগণের সামনে কোয়া যায়?
কওয়া যেত না কি? আরে আপনি চেয়ারম্যান, আমাকে তো একটা রিলিফের কার্ড দেন নাই চেয়ারম্যান মিয়া, নিজে তো ভালো জামা ঘর পরেন, একটা পুরান জামা ঘর চাইছি হেও হেরা দেয় নাই।
আমিও তো চেয়ারম্যান, বুঝতই।
এই সুর আপনারই বানাইছেন আমাকে।
এ সমাজ আমাকে চোর বানাইছে।
ঠিক আছে, সাধারণ মানুষের জন্যই ভালো ভালো মানুষগুলা চোর। কারণ ওনাদের যে মন্তব্যগুলো শুনলাম, ওনাদের মুখের থেকে যে কথাগুলো শুনলাম, ওনারা তো এরকম ফ্যামিলির পোলা না।
আমরা পাঁচ দিন তক না খেয়ে রইছি, হ্যাঁ ঘরে ভাত খাইতে গেছি, কতটা চোর তোকে বাদ দেওয়া যেত না, হ্যাঁ কোনো কাম করতে গেছি, আবার টেও চাইতে গেছি, কয় না তোকে কাম দেওয়া যেত না, সব দোষ খালি আমাকেই দেখবেন। আমরা কি কি কাম করে লাইছি?
আমরা বেলে কাম পারতাম না, আমাকে কামও নাই না, তোরা কোনো কাম পারতি না।
তোমরা খাইবা চুরি করে, তোমরা কামড় বেটারা।
চুরি আমরা এমনি করছি।
থামেন, আপনারাও থামেন। সাধারণ মহল্লার মানুষের জন্যই এই যে এই মানুষগুলা চোর হয়, এটা আপনার বুঝতে হইব। কারণ ওনাদের যেই নাম, ওনাদের যে স্ট্যাটাস, ওনারা তো নামগুলা বললো, চেহারা দেখে দেখেন তো মনে হয় না তো চোর, শুধু প্যাডের দায়ে চুরিগুলা করছে।
মানে চেয়ারম্যান সাহেব একটা অনুরোধ, এটি করতে তো আসলে আমার ভালো লাগে।
বলেন।
মামু কি আপনি কর না, খালি আমারই কেমন লাগে।
আরে আমি কমু কি, আমার তো লজ্জায় মাথা হ্যাং হয়ে রয়েছে, কারণ এই শেষরা চুরি করতে যাই আজকে ধরা খাইছি ফেডার কি দেয়। আজকে চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব উঠে সব দায়িত্ব, আমরা যে কি আরে চুরি করছি এটা চেয়ারম্যান সাহেব তো বুঝছে, সেই অনুযায়ী আমাকে চেয়ারম্যানের বিচার করুক, ওই তো আমাকে কর্ম করেছে।
মানে বিচার করেন যাই করেন, আমরা ভুল করছি এটা বুঝছি তো, আমরা তো ইচ্ছে করে ভুলটা করি নাই, আপনাকে কারণে আমরা এই কামটা করতেছি। এই কাম মানে আমাকে একটা কামের ব্যবস্থা করে দেন, একটা কামের ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, চুরি করে আবার বিচার করেন, যাই করে সাধু সাজ কেন? আমার বিশটা হাজার টাকা দুই হাজার টাকা লেগেছে, আমি আর ঘুমাই না দুই হাজার টাকা।
চেয়ারম্যান সাহেব আমার এনে একটা কথা আছে, এই যে আমার বাগিনায় বিশ হাজারের থেকে দুই হাজার টাকা আনছে, আচ্ছা বড় চোর হইলে কি বিশ হাজার পুরানি আইলো না? না আমার বাগিনার দুই হাজার টাকা দরকার ছিল, ওই বিশ হাজারের থেকে দুই হাজারই আনছে, আঠারো হাজার টাকা থুই আইছে।
অবশ্যই অবশ্যই, তখনই তো বললাম তোমরা চোর হইলো ইমান ভালো আছে তোমাদের। বলো, তোমরা কন্টিনিউ বইলা যাও, বলো।
বাগিনা
তোমার বাগিনা আবার ভালো কথা কইতে, তোমার বাগিনারা কইছি
মানে আমাকে একটা কামের ব্যবস্থা করে দেন যাতে আমরা চুরি টুরি না করি।
এই বিচারের পরে তোমরা আমার বাসায় আইসো বিকালে, তোমাদের নিয়ে বসমু, সাধারণ মহল্লার মানুষটা নিয়েও বসমু। তোমরা তো এরকম ছেলে না, আগে পরে তো তোমাকে চিনতাম, তাই না?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি বুঝছেন আমাকে যেন একটা ভালো কাম মানুষে যেমন আমাকে দেয় দাম।
অবশ্যই ইনশাল্লাহ এই ব্যবস্থাই করবো।
আমরা আর চুরি করতাম না, কেউ মামু চুরি করবেন?
না না, আর আমরা আজ থেকে থেকে ভালো হলাম গা।
আর কানো ধরে কই? হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর তোমরা তো মান সম্মান সব
ইয়ে চেয়ারম্যান কেন
ভুল হয়েছে, না ভুল হয়েছে, আমাকে কানো ধরবো।
শেষ করে লাগছে। তোমার বাগিনারে বোঝাও, কানো তো ব্যবস্থা আছে, সমস্যা নাই
তাহলে আমার দুই হাজার টাকা কি হইব?
আর চেয়ারম্যান সাহেব না আছে, তুমি বেশি কথা কও গেরে।
আর আমরা আমরা আর চুরি করতাম না, আমাকে কাম দিয়েন।
ইনশাল্লাহ। তোমরা বিকেলে দেখা করো আমার বাসায় যাও।
এ চেয়ারম্যান সাহেব, আপনি কি বিচার করবা লাগছে? আমার দুই হাজার টাকা কই গেল?
আরে বিকালে বাসায় যাও, দুই হাজার টাকা আছে মিয়া।
এত কষ্ট করে টাকা কামাই মিয়া, ওই টাকা চুরি করে নিয়ে
আরে দুই হাজার
এ
জায়গা
টাকা আছে। এই তোমরা কানো ধরো, কানো ধরো না
মিয়া কত কম কন।
চুরি করছে, আবার আমার একটা কথা কম কন।
তুমি মিয়া, বেশি কথা কয়। ধরো তোমার দুই হাজার টাকা, এই তোমার কার্ডার লইয়া যাও, জোর করে নিয়ে খাওয়াইও।
আর এটি চেয়ারম্যান সাহেব কষ্ট করে আনছি, এটি লয়ে যাই
আর মেম্বার এরিয়া।
আর কম্বলটা আমার বাসায় দিয়ে, না ভুলে গেছে।
গিয়া আন্নের বাসায় দিয়ে আইতাম।
এই যাই হোক সমস্যা নাই, এটা সিস্টেম করে নিও।
আমরা যার যার জিনিস আর ফিরে দিন।
বিকালে দেখা করে, তুমি বিকালে দেখা করে আমাকে। এই তুমি বিকালে দেখা করো, চুরি মুড়ি আর করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন চেয়ারম্যান সাহেব, যাই গিয়া। ভাই কিছু মনে করেন না, আমরা এই কাম করতাম না, আমাকে চেয়ারম্যানে কাম
চেয়ারম্যান সাহেব
ঠিক আছে, ঠিক
দিয়ে দিছে।
আচ্ছা ঠিক আছে,
আছে।
আমরা বিকালে কর্ম দেখা,
ভালো হয়ে যাও,
আমাকে নিয়ে নিয়ে গেলাম।
আমাকে কিন্তু টেহার অনেক ঠেয়া।
সবাই ভালো হয়ে যাও।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা করো, যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই কিছু মনে করেন না, আমাকে কাঁঠাল গাছে কাঁঠালটা
আচ্ছা কারণটা নিয়ে খাওয়া
না না
লয়ে গিয়া
যাও, যাও নিয়ে নাও, যাও
যান, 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 খাও।
কাঁঠাল লাভ আছে।
এই যে নাম বাকি না সামনে আসছে।